এই যে হয়ে গেল ওটস দিয়ে ভিন্ন স্বাদের এবং দারুণ মজার একটি পিঠা। এই যে আমি পিঠাটা আপনারা দেখুন, এই যে কতটা নরম, এই যে নরম তুলতুলে, এই যে দেখুন কতটা নরম। এটা খেতেও কিন্তু খুব মজার। এটা গরম হলে পর আর ঠান্ডা হলে পর আরেকটু শক্ত হবে। আর আমি একটা কেটে নিয়েছিলাম, এই যে এই যে দেখুন ভিতর ভিতরের পুরটা কত সুন্দর, যে খেতেও কিন্তু খুব মজার। তো এইভাবে আপনারা বানিয়ে একবার অন্তত দেখতে পারেন, আপনাদের কাছেও ভালো লাগবে। তো এরকম নতুন নতুন এবং সুন্দর সুন্দর এই রেসিপি পেতে হলে দিলুস কিচেনের সাথে থাকবেন। আবার এই নতুন কোন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার মাঝে এটা শেয়ার করে দিবেন। তো আল্লাহ হাফেজ, বাই। এই যে এটা বিট, বিট দিয়ে আমি একটা পিঠা বানানোর জন্য এরকম একটা বিট নিয়েছি, নিয়ে এটাকে ছিলে ধুয়ে তারপর এখন এই এরকম একটা গ্রেটার দিয়ে আমি এটাকে গ্রেট করে নিব। আমি এই ছোট অংশটা দিয়ে আমি গ্রেট করব। এই যে এভাবে এটাকে সুন্দর করে গ্রেট করে নিতে হবে। এই যে এই যে দেখুন, এই যে এরকম গ্রেটার দিয়ে এভাবে এরকম এই গ্রেট করে এখন আমি পুরো এই পুরো বিট বিটটাই আমি এইভাবে গ্রেট করে নিব। এই যে আমার গ্রেট করা হয়ে গিয়েছে, এই যে দেখুন। এখন আমি এটাকে এই দেড় কাপ পানি দিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি। এই যে আমি এই ওটস দিয়ে হ্যাঁ আমি এই পিঠাটা বানাবো, এই যে বিট দিয়ে। এই যে দেখুন, এই ব্লেন্ডারে আমি এই এই ওটস নিয়ে আমি এটাকে গুঁড়া করে তারপরে এই ওটস দিয়ে আমি এই মানে পিঠাটা বানাবো। এখন এই ওটসটা আমি গুঁড়া করে দিচ্ছি। বিটটা আমার বিট বিটটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে দেখুন, এই যে আমি খুব বেশি সিদ্ধ করব না, এই যে মানে হাফ সিদ্ধ করব। তো এখন করে আমি এটাকে ছেঁকে এই এই ছেঁকে তারপর ভালো করে চিপে চিপে নিব। ঠান্ডা হওয়ার পর তারপর চিপে নিব, একটা ছাঁকনির মাধ্যমে এটা ছেঁকে নিব। আর এই পানিটা কিন্তু আমি ফেলবো না। এই যে আমি এখন একটা ছাঁকনির মাধ্যমে এটা এভাবে ছেঁকে তারপরে চিপে চিপে নিচ্ছি। এই যে দেখুন, এভাবে চিপে নিব যেন কোনো পানি না থাকে। এই যে এখন আমি ভিতরের পুরটা রান্না করব। এই যে আমি যে গাছ বিটটা ইয়ে করেছিলাম সেই বিটটা আমি দিয়ে দিচ্ছি।
তারপর এখন দিচ্ছি এই যে হাফ কাপের চেয়েও কম, কোয়ার্টার কাপ আমি নারকেল, নারকেলের গুঁড়া নারকেল দিয়েছি। আপনারা যদি ফ্রেশ নারকেলও দিতে পারেন, আমি গুঁড়া নারকেলটাই দিয়েছি। আর এই দিব এই যে একটু যে লেবুর রস, I sorry কম, এই যে আমি একটা কমলা আমি মাঝখানে কেটে নিয়েছি, কেটে এটা রসটা আমি এভাবে ছেঁকে দিয়ে দিব। এই এই কমলা কমলা যদি না থাকে আপনারা লেবুর রসও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তা আমার কাছে কমলা রসটা দিলে ভালো লাগে, একটা সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে। আমি একটা কমলায় আমি পুরো রসটাই আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিব। আর আরও দিব এক টেবিল চামচ গুঁড়া দুধ, কারণ এটা দিলে টেস্ট অনেক বেড়ে যাবে, খেতে অনেক ভালো লাগবে। আর দিব এই হাফ কাপ চিনি, আপনারা চাইলে গুড় দিয়েও করতে পারেন, তা আমি চিনি দিয়ে করছি। এই হাফ কাপ চিনি, চিনির মিষ্টিটাও আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই। এখন দিয়ে এটাকে ভালোভাবে জাল দিয়ে নেব। যখন কিছুটা টেনে আসবে তখন আমি এক টেবিল চামচ ঘি দিব। এই যে এখন দিয়ে দিচ্ছি আমি এই এক টেবিল চামচ, এক টেবিল চামচ না, হাফ টেবিল চামচ আমি এই পিনাট বাটার, পিনাট বাটার, এই যে এই পিনাট বাটারটা আমি দিচ্ছি। এটা স্কিপ করতে পারেন, এই না না দিলেও কোনো সমস্যা নাই, তবে দিলে খেতে আরও ভালো লাগবে। এই আইটেমটা কিন্তু হয়তো একটু মিষ্টি আছে, কিন্তু এটা কিন্তু একটা হেলদি আইটেম, কারণ বিট একটা খুবই একটা স্বাস্থ্যসম্মত একটা এই সবজি। তারপর এই শুধু নারকেলটা আপনারা এই হয়তো আপনার যারা নারকেলে অ্যালার্জি আছে ওরা নারকেলটা স্কিপ করতে পারেন। আর পিনাট বাটারটা যদি থাকে এটা দেওয়ার চেষ্টা করবেন, আর পিনাট বাটার না থাকলে আপনার এই যে বাদামটাকে একদম গুঁড়া করে সেটা দিতে পারেন, দিলে এটার ফ্লেভারটা অনেক সুন্দর আসবে, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আমি চিনি দিয়েছি, আপনারা গুড় দিয়ে করতে পারেন। এখন আমি দিয়ে দিব ওই যে এক টেবিল চামচ ঘি।
যে এখানে হাফ টেবিল চামচ দিলাম, যে তো এক টেবিল চামচ আমি ঘি দিয়ে দিলাম। আর দিব এক চিমটি এই এলাচের গুঁড়া। আর আপনাদের এলাচের গুঁড়া না থাকলে আপনারা এই যে আমি এক চিমটি এলাচের গুঁড়া, এটা সুন্দর একটা ফ্লেভারের জন্য। এলাচের গুঁড়া না থাকলে আপনারা এই এলাচের ভিতরের বিচিটা দিতে পারেন, একটা এলাচির ভিতরের বিচি। এখন আমি এটাকে ভালোভাবে এই শুকিয়ে আসা পর্যন্ত এটাকে খালি রান্না করতে থাকবো। এই যে আমার পুরটাও হয়ে গিয়েছে। এই যে দেখুন, আমি কিন্তু আরেকটু চিনি দিয়েছি, এই কারণ আমার কাছে মনে হচ্ছিল যেন মিষ্টিটা বেশি কম হয়ে গিয়েছে। তা সেটাও আপনারা চেক করে দিবেন। আপনারা যদি আরেকটু বেশি মিষ্টি খেতে চান আরেকটু বাড়িয়ে দিতে পারেন। তা আমি বরাবর মিষ্টি জিনিসে একটু মিষ্টি কমই দিই। তো যাই হোক, এই যে আমার ইয়েটা হয়ে গিয়েছে প্রায়। এই যে দেখুন, এইভাবে আপনারা ভিতরে পুরটা বানিয়ে ফেলবেন, দেখবেন খেতে কতটা মজার লাগে এটা। এই যে দেখুন, এই এই এটা এইভাবে খালিও খেতে পারবেন, এতই মজার। এখন হয়ে গিয়েছে, আমি এটা নামিয়ে ফেলছি। আমি যে বিটটা সিদ্ধ করেছিলাম সেই পানিটা আমি এক ফেলি নাই, এখন এই পানিটা দিয়ে আমি করব। এখানে আমি দেখুন, এই যে আমি এক কাপ এই এই যে বিটের পানিটা আমি এক কাপ নিয়েছি। হুম, আর দিব ওই এক কাপ দুধ, আর দিচ্ছি এই যে এক কাপ ফুল ক্রিম লিকুইড দুধ। আর এই বিটের পানিটা দিয়ে যে করতেই হবে এমন কোনো ইয়ে নাই, কারণ আমি করব এটা দেখতে সুন্দর সুন্দর দেখা যাওয়ার জন্য। এই পিঠাটা দেখতে অসম্ভব সুন্দর লাগবে। তা আর এটাকে আমি স্বাদটা একটু বাড়ানোর জন্য এই আমি এখানে এই দিব দুই টেবিল চামচ গুঁড়া দুধ, যে দুই টেবিল চামচ গুঁড়া দুধ, তাহলে খেতে অনেক ভালো লাগবে। এই পিঠাটা অনেক মজার, আপনারা এইভাবে এইভাবে অন্তত একবার বানিয়ে দেখতে পারেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি আমি এই যে এক চা চামচ চিনি, এটা শুধু একটু ব্যালেন্স করার জন্য।
এটা ফুটে উঠলে পর তারপর আমি দিব এই এই যে ওটস আমি গুঁড়া করে রেখেছিলাম, এখানে দেড় কাপ ওটস, ওটসের মানে দেড় কাপ গুঁড়া, এই যে ওটস গুঁড়া করে রেখেছি, এখানে দেড় কাপ আছে। আর দিব হাফ কাপ এই চাউলের গুঁড়ি, এটা একটা ব্যালেন্স আনার জন্য। পানিটা ফুটলে ফুটার পর আমি একটা একটা করে দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি চাউলের গুঁড়িটি, তারপর দিব এই যে ওটসের গুঁড়াগুলি। এই ওটস দিয়ে এইভাবে আপনারা কেউ হয়তো কখনো খান নাই, তবে আমার এই রেসিপিটা ফলো করে আপনারা দেখতে পারেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এই আর এটা মনে করেন ওই যে একটু মানে স্বাস্থ্যসম্মত, এটা কোনো ক্ষতি করবে না। এখন আমি একটু ঢেকে দিচ্ছি। এই যে আমি এই মিনিট দুয়েক আমি ঢেকে এটাকে সিদ্ধ করলাম। এখন এটাকে এই যে দেখুন, এই যে কালারটা কতটা সুন্দর আসছে। এখন আমার এই আটার ময়ানটাও হয়ে গিয়েছে। এখন আমি এটা একটু মানে ঠান্ডা, একটু ঠান্ডা মানে গরম গরম থাকা অবস্থায় কিন্তু এটাকে একদম ভালোভাবে হাত দিয়ে মথে নিতে হবে। এই যে দেখুন আমার আটার ইয়েটা, একটু হাতের মধ্যে ঠান্ডা পানি নিয়ে তারপর এটাকে ভালোভাবে মথে নেবেন। একদম ভালোভাবে মসৃণ করে এটা মথতে হবে, তাহলে এই পিঠাটা বানালে পর পিঠাটা মানে খুব সুন্দর হবে। এই যে আমার ময়ানটা মথা হয়ে গিয়েছে। এই যে এখন এই যে দেখুন কতটা সফট এবং কতটা মসৃণ। এইভাবে আপনারাও ইয়ে করে নেবেন, ভালোভাবে মথে নেবেন। এই যে এখন আমি এটা এভাবে গোলাকার গোলাকার করে এই যে হাতের মুঠো একটা মাপ রেখে দিবেন, যে যেভাবে আমি হাতের মুঠো করে এই একই মাপের আমি সবগুলো করে নিব। এই যে এইভাবে হাতের মুঠো করে এভাবে একই মাপে আমি সবগুলি এই গোল্লা করে নিচ্ছি। আমার এই যে আসলে সিদ্ধ করার সময় তখন লবণ দিতে মনে ছিল না, এখন আমি এই স্বাদ মতো কিছু লবণ দিয়ে আবার একটু ভালোভাবে মেখে নিব, যেন লবণটা ভালোভাবে মিশে যায়।
ভালোভাবে একটু এই হাত মানে আরও মথে নিব। লবণ দিয়ে আমি এখন ভালোভাবে মিশিয়ে নিয়েছি, ভালোভাবে মথে নিয়েছি। এই যে দেখুন এ কতটা, এই যে আপনারা নিজেরাই দেখুন কতটা মসৃণ হয়েছে। এই যে দেখুন, এভাবে আপনারাও করে নেবেন। এখন আমি এই যে আপনারা সবাই মানে একটা মাপ নিয়ে, মাপ মতো এই যে আমি হাতের মুঠো এক মুঠো আমি নিয়ে নিয়ে নিলাম। এইভাবে সবগুলি আমি এক একই মাপের এক মুঠো করে আমি একটা গোলা তৈরি করে নেব। এই যে যে আমার আমি সবগুলি এরকমভাবে এই যে একটা গোল্লা তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন, আর এই যে পুর, যে পুরটা তৈরি করেছিলাম বিট দিয়ে, সেই বিটের পুর এই যে এরকম আমি একটা বলের মতো তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন, সবগুলি একই সাইজের, সবগুলি একই সাইজের এই যে এইভাবে বল তৈরি করে নিতে হবে। এই যে তাহলে দিতে সুবিধা হবে। এই যে দেখুন, এখন আমি যে একটা দিয়ে দিচ্ছি, এই যে দিয়ে এই যে দেখুন এভাবে একটা বল আমি ঢুকিয়ে দিলাম। দিয়ে এই যে এখন এটা মুখটা মুখটা এই সিল মেরে মানে গালা সিল সিল গালা করে দিচ্ছি, যেন কোনো মতে যেন এটা খুলে না যায়। খুলে গেলে কিন্তু এটা বের হয়ে আসবে। এই যে দেখুন, এখন যে যেই পাশটা আমি গালা করেছি সেই পাশটা নিচে থাকবে আর নিচের অংশটা উপরে থাকবে। এই যে এই যে দেখুন, এভাবে সুন্দর করে এটা এভাবে বানিয়ে বানিয়ে নিতে হবে। এখন আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই যে এভাবে দিয়ে তারপর আমি এই মানে মুখটা লাগিয়ে দিচ্ছি। এই যে এটা নিচে থাকবে আর নিচের অংশটা উপরে চলে আসবে। সুন্দর করে এটাকে এভাবে করে নিতে হবে। এখন আমি ডিজাইনটা করব।
যে আমি এখন
আমি এই যে কলমের যে মুখটা আছে না, এই মুখের নিচের অংশটা এটা দিয়ে আমি করে নিচ্ছি ডিজাইনটা। এই যে দেখুন, এইভাবে এইভাবে এই যে এই যে এইভাবে আমি ডিজাইনটা করে নিচ্ছি। একটু চেপে চেপে এটা করতে হবে, তাহলে ভিতরে একটা সুন্দর গর্ত হবে। এই যে এইভাবে দেখুন, তারপর কেচে দিয়ে এইভাবে সুন্দর করে ডিজাইনটা এইভাবে করতে হবে। এই যে এইভাবে কেচে দিয়ে সুন্দর করে এই যে কেচে দিয়ে, এই যে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করতে পারেন। এই যে দেখুন, দেখুন দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে, আপনারা নিজেরাই দেখুন। এইভাবে করে আপনারা বিয়ের এই হলুদের ডালা সাজিয়ে নিতে পারেন বা যে কোনো অকেশনে আপনারা এই এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। এই যে এখন আমি বাকি সবগুলি একই সিস্টেমে আমি করে নিব। হয়ে গেল আমার এই পিঠা বানানো। এই যে দেখুন কতটা সুন্দর। এখন আমি এটাকে ভাপে সিদ্ধ করব। আমি ভাপে সিদ্ধ করব, আমি রাইস কুকারে এটা ভাপে দিব। এই যে আমি এই রাইস কুকারটাই আমি করব, কারণ রাইস কুকারে করলে মানে তাড়াতাড়ি হবে, সুন্দর হবে। আমি এই রাইস কুকারের পাতিলটার মধ্যে আমি এখন পানি দিয়ে দিলাম। আর এই যে রাইস কুকারের সাথে একটা ছিদ্রযুক্ত একটা প্লাস্টিকের ইয়ে আছে, আমি এটার মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছি। নিয়ে এখন আমি এই এই যে এইভাবে আমি সবগুলি পিঠা এভাবে দিয়ে দিচ্ছি। এই যে সবগুলি পিঠা এভাবে দিয়ে দিচ্ছি, একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে। হ্যাঁ, এই যে এভাবে সবগুলি আমি দিয়ে দিচ্ছি। সবগুলি ইয়ে হয় নাই, আমি যে কয়টা মানে এটার মধ্যে ধরেছি আমি সেটি সেই কয়টা দিয়ে দিছি। আমার মোট এখানে এই চারটা সাতটা। এখন আমি এই ঢাকনাটা বন্ধ করে দিয়ে দিলাম, দিয়ে আমি এটা মানে রান্না ভাপে সিদ্ধ করব। আমি দশ মিনিট এভাবে মানে সিদ্ধ করে মিনিট পর ফিরে আসলাম। আমার এটা এই যে দেখুন হয়ে গিয়েছে আমার মজার এই মানে ভিন্ন ভিন্ন স্বাদ ভিন্ন ধরনের মজার একটা পিঠা। এই যে এখন আমি এই চিপটে দিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলি তুলে নিব।